বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন এই ভিডিওটিতে আমরা যা শিখব, যেমন আমরা এখানে জানবো যে অপারেটিং সিস্টেম কি বা কম্পিউটারের সফটওয়্যার বা প্রোগ্রাম বলতে আমরা কি বুঝি। তো এখানে আমরা আপনাদেরকে লিখিতভাবে আমরা বুঝিয়েছি যে অপারেটিং সিস্টেম কি। যেমন এখানে আমরা একটি জিনিস লক্ষ্য করি, তো আমরা তো আমাদের আগের পর্বগুলোতে কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে আমরা ধারণা নিয়েছি, যেমন কম্পিউটার নানান রকম যন্ত্র যন্ত্রাংশ মিলিয়েই আমরা একটা পরিপূর্ণ কম্পিউটারে পরিণত করা হয়। তো এই যন্ত্রাংশগুলো কিসের মাধ্যমে কাজ করে, যেমন দেখা গেছে আজকে আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার যখন কম্পিউটারটা আপনি চালু করতে চান তখন দেখা গেছে আপনার কম্পিউটারটা কিন্তু বন্ধ অবস্থায় থাকে। তো আপনি এটাকে কারেন্ট লাগানোর পরে আপনি যখন এটার ওই স্টার্ট বাটনে প্রেস করেন, করার সাথে সাথে কিন্তু আপনার কম্পিউটারটা কিছুক্ষণ পরে চালু হয়ে আপনাকে কাজ করার মতন একটা অবস্থানে নিয়ে আসে। তো এই যে যে অবস্থানটাতে নিয়ে আসলো বা আপনি যে ওই বাটনটা প্রেস করার সাথে সাথে আপনার কম্পিউটারটা বুঝতে পারলো যে আপনি কম্পিউটারটা চালু করতে চাচ্ছেন, বা আপনাকে যে কাজ করার মতন একটা অবস্থানে নিয়ে আসলো কম্পিউটারের ডেস্কটপে, তো এই জিনিসটাই হচ্ছে আপনার অপারেটিং সিস্টেম। তো অপারেটিং সিস্টেমটা হচ্ছে এটা একটা সিস্টেম সফটওয়্যার। যেমন দেখা গেছে আমরা এই জিনিসটা ডিফল্টভাবে কম্পিউটারের সাথে আপনার থাকে। দেখা গেছে আমরা যখন বাজার থেকে একটি কম্পিউটার ক্রয় করি, তো কম্পিউটারের সাথে আমাদের এই অপারেটিং সিস্টেমটা ডিফল্টভাবে ইনস্টল করা থাকে। যেমন অপারেটিং সিস্টেমের ভিতর রয়েছে আপনার উইন্ডোজ, যেমন আরও অনেক রকমের অপারেটিং সিস্টেম আছে। দেখা গেছে আমরা যদি ম্যাকের অ্যাপেলের ম্যাক কম্পিউটার ইউজ করি, সেই ক্ষেত্রে আপনার রয়েছে ম্যাক অপারেটিং সিস্টেম, তারপরে আবার আপনার আরও উবুন্টু নামে আছে, তো ইত্যাদি। আমরা এত ডিটেলসে যাব না, যেহেতু আমরা অনেক সহজের ভিতরে আমরা চাচ্ছি যাতে নতুনরা খুব ইজিভাবে কম্পিউটারটাকে আয়ত্ত করতে পারে। তো এটি হচ্ছে আপনার অপারেটিং সিস্টেম। আর এটা মানে অপারেটিং সিস্টেমটাও একটি একটি প্রোগ্রাম বা সফটওয়্যার। ওকে, তো এটা হচ্ছে আপনার সিস্টেম সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যারটা হচ্ছে মানে এটা খুব গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার ব্যাপার, কারণ অপারেটিং সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা কম্পিউটারটাকে অপারেট করি। যেমন দেখা গেছে আমরা যখনই কম্পিউটারটাকে স্টার্ট করি, তো অটোমেটিক ওই অপারেটিং সিস্টেম থাকার কারণে কিন্তু কম্পিউটারটা আমাদেরকে আমাদের কাজ করার মতন অবস্থানে নিয়ে আসে। তারপরে যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি যে কম্পিউটারের যে এই সফটওয়্যারটা রয়েছে, এই সফটওয়্যারকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। তো একটা হচ্ছে আপনার সিস্টেম সফটওয়্যার। তো সিস্টেম সফটওয়্যারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে আমাদের অপারেটিং সিস্টেম।
যেমন উইন্ডোজ ইত্যাদি ইত্যাদি। আর প্যাকেজ বা ধারাবাহিক সফটওয়্যার, যেগুলোকে আমরা অ্যাপ্লিকেশন সফটওয়্যার বলে থাকি, সেটা কি? সেটা হচ্ছে যেমন আজকে আমি আপনাকে একটা এক্সাম্পল দিই। যেমন আমরা তো অনেকেই দেখা গেছে হয়তো কম্পিউটার যারা জানেন না, কিন্তু আমরা মোবাইল বা অন্যান্য স্মার্টফোন ইউজ করে থাকি। তো এইগুলোতে আপনারা দেখতে পারবেন যে আমরা যখন বাজার থেকে একটি মোবাইল কিনি বা একটি স্মার্টফোন কিনি, কেনার পরে কিন্তু সেটার ভিতরে ডিফল্টভাবে কিছু অ্যাপ্লিকেশন দেওয়া থাকে বা কিছু সফটওয়্যার দেওয়া থাকে। যেমন দেখা গেছে আজকে আমি চাচ্ছি আমি একটি গেমস আমার মোবাইলে বা আমার স্মার্টফোনটিতে আমি খেলতে চাচ্ছি। তো এই গেমসটাকে গেম বা এই সমস্ত গেমসগুলো কিন্তু আমাদেরকে বাজার থেকে ক্রয় করে নিতে হয়, বা আমরা দেখা গেছে আমাদের পরিচিত কারোর কাছে যদি গেমসগুলো থাকে ওগুলো আমাদের এটাতে ইনস্টল করে নিতে হয়। ঠিক এভাবেই শুধু গেমস না, আমরা দেখা গেছে দেখতে পারি যে বাজারে হাজারো রকমের অ্যাপ্লিকেশন রয়েছে। যেমন আমাদের নিত্য প্রয়োজনীয় আমাদের যেই রকম অ্যাপ্লিকেশন দরকার, যার যার পছন্দ অনুযায়ী কিন্তু আমরা নানান রকম অ্যাপ্লিকেশন আমাদের স্মার্টফোনে আমরা ইনস্টল করে থাকি এবং আমরা আমাদের ইচ্ছা মতন সেগুলোকে আমরা উপভোগ করি। তো ঠিক এরকম আপনার কম্পিউটারটাও দেখা গেছে আজকে যখন আমরা কম্পিউটারটা ক্রয় করি, ক্রয় করার সময় কিন্তু আমাদের কম্পিউটারে তেমন কোনো অ্যাপ্লিকেশন থাকে না বা সফটওয়্যার থাকে না। তো এই সফটওয়্যারগুলো আমরা তখন আমাদের নিজের মতন বা নিজেদের চাহিদা অনুযায়ী আমরা বাজার থেকে, বাজারে কিন্তু আপনার হাজার হাজার লাখ লাখ রকমের অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার বা প্রোগ্রাম আমরা পাই। তো এগুলো দেখা গেছে আমরা যার যেই কাজের জন্য আমাদের প্রয়োজন আমরা সেই টাইপের অ্যাপ্লিকেশন বা সফটওয়্যার আমরা আমাদের কম্পিউটারে ইউজ করতে পারি। তো যেমন এখানে আমি আপনাকে একটা এক্সাম্পল দেখাই যে ফর এক্সাম্পল আমি চাচ্ছি যে আমার এই কম্পিউটারটাকে আমি বাংলা লিখতে চাই, ঠিক আছে। তো বাংলা লেখার জন্য যেমন আমরা জানি যে অভ্র নামে একটি, যেমন এখানে আমি এখন আপনাকে দেখাচ্ছি এই যে যেই সফটওয়্যারটা আমি এখন চালু করলাম, তো এটা কিন্তু অভ্র কিবোর্ড। যেমন আজকে আমি এই এই সফটওয়্যারটার মাধ্যমে এটা আমার কম্পিউটারে আমি ইনস্টল করেছিলাম এবং এটি একটি সফটওয়্যার এবং এটির মাধ্যমে আমি আমার কম্পিউটারকে আজকে বাংলা লেখায় রূপান্তরিত করেছি। তো আমি আজকে এটার মাধ্যমে যদি কোথাও বাংলা লিখতে চাই, আমি এই সফটওয়্যারটার মাধ্যমে বাংলা লিখতে পারবো। ঠিক এরকমই আমি দেখা গেছে শুধু এইটা না, আমি এরকমও হাজারো রকমের সফটওয়্যার বাজারে পাওয়া যায়। যেমন দেখা গেছে আজকে আপনি চাচ্ছেন যে আপনার কোনো একটি ছবি আছে, এটাকে আপনি সুন্দর মতন ডিজাইন করবেন। তো ছবি ডিজাইন করার জন্য যেমন দেখা গেছে বাজারে আরও অনেক রকমের সফটওয়্যার পাওয়া যায়। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি এটি একটি সফটওয়্যার ফটোশপ। তো এটার মাধ্যমে দেখা গেছে আমরা আমাদের ছবিকে যেরকম মন চায় সেরকমভাবে আমরা ডিজাইন করতে পারি। তারপরে যেমন দেখা গেছে আমরা জানি যে এটি একটি সফটওয়্যার স্কাইপ, এটা অবশ্য আপনারা হয়তো অনেকে এটার নাম শুনেছেন যে স্কাইপের মাধ্যমে আমরা বাংলাদেশে বা আমরা ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় যদি চাই আমরা এটার মাধ্যমে ইন্টারনেটের সাহায্যে ফোন করে আমরা ফ্রি ভিডিও দেখে আমাদের আত্মীয় বা আমাদের বন্ধুবান্ধব যারা আছে ওদের সাথে আমরা ভিডিওর মাধ্যমে, ভিডিও দেখার মাধ্যমে ফ্রি ওদের সাথে সবসময় আমরা কথা বলতে পারবো। তো এই যে যেই সফটওয়্যারগুলো আমরা দেখছি এগুলো কিন্তু এক একটা সফটওয়্যার। এখন দেখা গেছে আপনি স্কাইপ যদি আপনার কম্পিউটারে ইনস্টল করা না থাকে তাহলে কিন্তু আপনি বাংলাদেশে ওদের সাথে কথা বলতে পারতেছেন না। তো আমি দেখা গেছে ওদের সাথে কথা বলতে চাই, তাহলে আমার কি করতে হবে, স্কাইপ নামক এই সফটওয়্যারটা বা এই প্রোগ্রামটা আমার কম্পিউটারে ইনস্টল করতে হবে। তো কিভাবে ইনস্টল করতে হয় এগুলো আমরা পরের স্টেপে আমরা দেখব যে একটা সফটওয়্যার কিভাবে কম্পিউটারে ইনস্টল করতে হয় বা কিভাবে এটাকে আবার রিমুভ করতে হয় কম্পিউটার থেকে, আবার নতুন আরেকটি সফটওয়্যার কিভাবে পুনরায় ইনস্টল করতে হয়। এভাবে আমরা যত পরিমাণ সফটওয়্যার আমাদের কম্পিউটারে ইনস্টল করব তত পরিমাণ আমাদের কম্পিউটারে সেই কাজগুলো আমরা করতে পারবো। মানে এক কথায় আমাদের চাহিদা অনুযায়ী আমাদের যেই জিনিসগুলো প্রয়োজন আমরা সেগুলো এখানে ইনস্টল করব এবং আবার যখন আমাদের প্রয়োজন শেষ আমরা চাইলে এটাকে আবার কম্পিউটার থেকে রিমুভ করে ফেলতে পারবো বা ডিলিট করে ফেলতে পারবো। তো এটি হচ্ছে আমাদের সফটওয়্যার। আর আসলে এই জায়গায় আপনাদেরকে আমরা খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি যাতে করে যারা নতুনরা রয়েছেন এরা খুব অল্পতে আমাদের ব্যাপারগুলো বুঝতে পারেন এবং আপনারা খুব ইজিতে এই কম্পিউটারটা শিখতে পারেন। তো এখানে একটা জিনিস বলে রাখা ভালো, যেমন উইন্ডোজটা কি, এই উইন্ডোজটা হচ্ছে আপনার কম্পিউটারের সবার প্রথমেই আমরা যখনই কম্পিউটার সফটওয়্যারের কথা বলবো তো সবার প্রথমে আসে উইন্ডোজ, কারণ এই উইন্ডোজটাই হচ্ছে আমাদের কম্পিউটারের অপারেটিং সিস্টেম, যার মাধ্যমে আমরা কম্পিউটারটাকে স্টার্ট করতে পারতেছি এবং কম্পিউটার আমাদেরকে অন্যান্য কাজ করার জন্য ও একটি অবস্থানে আমাদেরকে নিয়ে আসছে। তো এর ক্ষেত্রেই আপনার উইন্ডোজটা হচ্ছে সবচাইতে মোস্ট একটি অপারেটিং সিস্টেম যার মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারটাকে চালু করতেছি। তো উইন্ডোজটা আমরা নিচে এর সম্পর্কে আরও ডিটেলস আপনাদেরকে লিখে বুঝিয়ে দিয়েছি, ওটা পড়লে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। তো আশা করি আমরা এইখানে মোটামুটি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলাম যে আসলে সফটওয়্যার কি বা আপনার অপারেটিং সিস্টেমটা কি। আসলে অপারেটিং সিস্টেমটা আর সফটওয়্যারটা বা প্রোগ্রাম এগুলো একই জিনিস। তো অপারেটিং সিস্টেম হচ্ছে এটি একটি সিস্টেম প্রোগ্রাম যার মাধ্যমে আমরা আমাদের কম্পিউটারটাকে অপারেট করতে করতে পারি। আর এটার মাধ্যমে যেমন এই যে আজকে আমি যে এখন আমার কম্পিউটারটা স্টার্ট করার পরে এখন যেমন ফর এক্সাম্পল আমি এখানে একটি সফটওয়্যার ইনস্টল করতে চাই, তো এই সফটওয়্যারটা ইনস্টল যদি আজকে আমার অপারেটিং সিস্টেমটা এখানে না থাকতো বা আমি যদি কম্পিউটারটা চালু করতে না পারতাম তাহলে কিন্তু আমি আমার প্রোগ্রামগুলা এখানে ইনস্টল করতে পারতাম না, বা আমার কম্পিউটারে আমি যেভাবে চাই সেভাবে আমি আমার কম্পিউটারটাকে দিয়ে কাজ করতে পারতাম না। তো এর জন্য আমাদের প্রথমে প্রয়োজন অপারেটিং সিস্টেম, এবং তারপরে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী যে সফটওয়্যারগুলো রয়েছে এগুলোকে আমরা ইনস্টল করে নিতে পারবো। তো আশা করি আপনাদেরকে সফটওয়্যার কি বা অপারেটিং সিস্টেম কি এই সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছি। আল্লাহ হাফেজ।